আমার এক ছেলে এক মেয়ে। মেয়েকে খুব ভালো ঘর দেখে, ভালো জামাই দেখে বিয়ে দিয়েছি। অনেক বড়লোকের বাড়ির বউ হয়েছে আমার মেয়ে। তার বাড়িতে দুটো তিনটে কাজের লোক রয়েছে। আমার মেয়েকে কোনো কাজ করতে হয় না, সে খুব রিল্যাক্সে জীবনযাপন করছে। আর আমার ছেলে, সে চাকরি পেয়ে বাইরে চলে গেছে। এখন আমরা বাড়িতেই দুই বুড়ো বুড়িই থাকি। আমার স্বামী একটু বোকাশোকা, তেমন কিছু বোঝে না। কোনো রকম সমস্যা হলে সে আগে ছেলেকে ফোন করে জানায়, এই হয়েছে কি করব বল বাবা। ছেলে সব কিছু বলে দেয়। ছেলে আমার ভীষণ ভালো মানুষ, কিন্তু সে দূরে থাকে বলে আমাদের খুব সমস্যা হয়। মাঝে মাঝে কোনো সমস্যা হলে জামাইয়ের কাছে জানতে চাই, জামাই বলে, কিন্তু মেয়ে দুটো চারটে কথা আমাদের শুনিয়ে দিতে ছাড়ে না। একবার আমার স্বামীর বুকে যন্ত্রণা শুরু হয়। আমি একা মানুষ, বয়স্ক মানুষ, কি করব কিছুই বুঝতে পারছি না। কিন্তু এদিকে মনে ভয় হচ্ছে, বুকে যন্ত্রণা মানে হয়তো তেমন কিছু হতে পারে যেটা হলে মানুষ আর ফিরে আসে না। বুড়ো বয়সে আমার একমাত্র সঙ্গী তো সেই, সে চলে গেলে আমার কি হবে, এই ভেবে খুব কান্নাকাটি করতে লাগলাম। ছেলেকে ফোন করলাম। ছেলে আমার জামাইয়ের নাম করে বলল, মা তুমি একটু ওকে ফোন করো, করে তাড়াতাড়ি বলো একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসতে, তুমি একা কিভাবে নিয়ে যাবে? বলতে আমি আমার মেয়েকে ফোন করলাম। রাত তখন প্রায় 11টা বাজে। অত রাতে ফোন করেছি বলে মেয়ে দুটো চারটে কথা আমাকে শুনিয়ে দিল। তারপর আমি কাঁদতে কাঁদতে ওকে সব কিছু বললাম। বলল, ওকে আমি কি করে দিই বলো তো মা, সে এখন ঘুমাচ্ছে, অনেক রাত করে বাড়ি ফেরে, আবার যদি তাকে এখন ডিস্টার্ব করি তাহলে সে হয়তো উঠে আমাকে বকতে শুরু করবে। আমি বললাম, বকবে না রে মা, ও তোর মতো নয়, ও ঠিক বুঝবে, তুই একটু ডাক। এই কথা বলতে আমাকে কড়া কড়া কথা শোনাতে কিন্তু সে ভুলল না। তারপরে জামাইকে ডাকলো। তাকে ফোন দিতেই তাকে আমি বললাম। আমার জামাই বলল, ঠিক আছে মা, আমি দেখছি, অ্যাম্বুলেন্স বলে দিচ্ছি, আপনি এত চিন্তা করবেন না। বলেই আমার জামাই অ্যাম্বুলেন্সকে ফোন করে দেয়। কিন্তু আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। শুধু মনে মনে হচ্ছে আজকে পাশে যদি আমার ছেলেটা থাকতো তাহলে আমাকে এত বিড়ম্বনায় পড়তে হতো না। অ্যাম্বুলেন্স ঠিক সময়ে চলে এলো। আমি আমার স্বামীকে নিয়ে চলে গেলাম হসপিটালে। সেখানে যাওয়ার পর আমার স্বামীটা সুস্থ হয়। কিন্তু এক সপ্তাহ সেখানে রাখার কথা বলেছে, তাই সেখানে আমি রইলাম ঠিকই, কিন্তু কি খাবো কি করব জানি না। আমার ছেলে বাবাকে প্রতি মাসে টাকা পাঠায়, কিন্তু হসপিটালে যাওয়ার সময় টাকা পয়সা নেওয়ার কথা মাথায় ছিল না। তাই জন্য আমার ছেলে আবার আমাদের পাড়ার এক ছেলের কাছে টাকা পাঠিয়ে দেয়। সে আমাকে ফোন করে হসপিটালে গিয়ে টাকাটা দিয়ে আসে। কিন্তু মনে মনে হচ্ছিল কেউ যদি দুটো ভাত রান্না করে দিয়ে যেত, সেরকম আর কে আছে বাড়ি থেকে।
প্রায় 20 মিনিট দূরত্বে আমার মেয়ের বাড়ি।
আমার মেয়ে একবারও বলেনি, মা তুমি ওখানে কি খাচ্ছ বা বাবা কি খাচ্ছে, খাবার নিয়ে যাব কি না। আমার ছেলের তার বোনের প্রতি অগাধ বিশ্বাস ছিল। সেই বিশ্বাস নিয়ে বোনকে ফোন করে বলেছিল, একটু মার জন্য খাবার টাবার নিয়ে যা না, মা ওখানে একা কি করে খাবে সেটাই তো বুঝতে পারছি না, তুই ঘরের কাছে আছিস একটু দেখ না যদি খাবার দাবার পৌঁছে দেওয়া যায়। সে বলল, ঠিক আছে আমি দেখছি, তবে প্রতিদিন তো আমি খাবার টাবার নিয়ে যেতে পারবো না, আমি দেখছি কি করা যায়, আজকের দিনটা আমি নিয়ে যাচ্ছি। আমার মেয়ে খাবার নিয়ে এলো, খেলাম বেশ তৃপ্তি করে। তারপর ওকে বললাম, মা কালকের আবার আসবে তো? এই আজকের যেটুকু ভাত বেঁচে আছে এইটুকু রাতে আমাদের হয়ে যাবে, কালকে আবার আসবে তো দিতে? আমার মেয়ে বলল, আমাকে কি চাকর রেখেছো নাকি? আমার সংসারে কাজ নেই? আমি তোমার কাছে প্রতিদিন ভাত দিতে আসবো কি করে? মেয়ের মুখে এরকম কথা শুনে মনে হচ্ছিল যে ভাতটা পেটের মধ্যে গেছে সেই ভাতটাও উগরে তুলে দিই, কিন্তু সেটা তো সম্ভব নয়। তাই ওকে বললাম, ঠিক আছে মা, আর আসতে হবে না, দেখি আমার কাছে টাকা পয়সা আছে, আমি ঠিক খাবার কিনে খেয়ে নেব। বলতেই ও চলে গেল। আমার ছেলে শুনে হতবাক হয়ে গিয়েছিল। ও বলল, মা আমি কি করি বলো তো? দাঁড়াও, যাকে দিয়ে তোমার টাকা পাঠালাম ওকে একবার ফোন করে দেখি, দরকার হলে ওকে টাকা পাঠিয়ে দেব, দুটো খাবারও নিশ্চয়ই বাড়ি থেকে বানিয়ে দিয়ে আসতে পারবে। আমার ছেলে তাই করলো। সেই ছেলে এসে আমাকে রোজ ভাত দিয়ে গেছে। যেদিন ছুটি হয় সেদিন বাড়ি ফেরার আগে ছেলে আমাকে ফোন করলো, বলল, মা তুমি একবার লাস্ট বোনকে ফোন করো, ফোন করে বলো আমি আর তোর বাবা তোদের বাড়ি যেতে চাই, কারণ ওই রোগী তো আমি একা একা টানতে পারবো না, ও তো এখন বিছানায় থাকবে, আর আমিও তাকে শোয়া অবস্থায় একা একা টানতে পারবো না, তার খাওয়ানো আছে, চান করানো আছে, তুমি একবার বলে দেখো মা সে কি বলে, আমাকে জানিও। আমি কিন্তু কিন্তু করে আমার আদরের মেয়েটাকে ফোন করেছি।
ওকে যখন এই কথাগুলো জানালাম, ও বলল, তোমার কি মাথা খারাপ হয়েছে মা? তুমি আর বাবা দুজনে মিলে আমার এখানে এসে উঠবে, আমি কি করে করব? আমি বললাম, কেন রে, তোর বাড়িতে তো দু তিনটে কাজের লোক রয়েছে, তোর তো বিশাল বাড়ি ঘর, থাকার জায়গারও অভাব নেই, তাহলে অসুবিধা কিসের রে মা? আমি একা পারবো না তোর বাবাকে টানতে, দুবেলা ঠিক টাইম মতো খাবার দিতে আমি কি পারি বল, আমার তো বয়স হয়েছে। আমার মেয়ে বলল, আমার একটা মান সম্মান নেই, ওই রোগী এনে আমি ঘরে তুলবো? তুমি এক কাজ করো মা, দাদাকে বলো বাবাকে সর্বক্ষণ দেখার জন্য একটা কাজের লোক ঠিক করে দিতে। এই সব ঝামেলা করো না, ভালো লাগে না বুঝলে মা। আমি আর কোনো কথা না বলে ফোনটা রেখে দিই। আমার ছেলেকে ফোন করে বললাম, বাবা তোর বোন এই কথাগুলো আমাকে শোনালো। আমার ছেলে বলল, ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, বাড়ি যাও, আমি ওই ছেলেটাকে দিয়ে গাড়ি পাঠিয়ে দিচ্ছি, তোমরা বাড়ি যাও, আমি কালকে তোমার ওখানে পৌঁছে যাব, তোমাদের দুজনকে নিয়ে আমি ফিরে আসব। আমি বললাম, তোর বাবাকে নিয়ে কি করে যাবি বাবা অত দূর? আমার ছেলে বলল, তুমি চিন্তা করো না মা, ফ্লাইটে আসতে বাবার খুব একটা অসুবিধা হবে না, বাড়ি থেকে প্রাইভেটে করে নিয়ে আসবো এয়ারপোর্ট পর্যন্ত, তারপরে সেখান থেকে বাবাকে ঠিক আমি নিয়ে আসতে পারবো। তোমার ছেলের উপরে তোমার ভরসা আছে তোমার? আমি বললাম, তুই তো আমার সোনার টুকরো ছেলে, ছেলে মেয়ে বড় হলে বাবা মায়েরা ছেলের থেকে মেয়ের উপরে বেশি ভরসা করে, কিন্তু আমার ক্ষেত্রে যে উল্টো, সেটা যে আমার কত বড় সৌভাগ্য সেটা আমি তোকে কি করে বলে বোঝাবো। আমার ছেলে বলল, তোমাকে কিচ্ছু বোঝাতে হবে না, আমি আছি না, দরকার হলে এক সপ্তাহ ছুটি নিয়ে যাব, তোমাদের কাছে এক সপ্তাহ থাকবো, সারাদিন রান্নাবান্না সব কিছু আমি ঠিক সময় মতো বাবাকে দেব। এক সপ্তাহ পরে বাবা একটু সুস্থ হলেই বাবাকে নিয়ে চলে আসবো, তোমার এত চিন্তা করার কোনো দরকার নেই মা। আমার ছেলের কথা শুনে আমি যে স্বস্তি আর যে শান্তি পেয়েছি সেটা প্রকাশ করে বলা যায় না। আমি আমাদের পাড়ার ওই ছেলেটার সঙ্গে গাড়িতে করে আমার স্বামীকে নিয়ে চলে এলাম। তবে সেদিনের পর থেকে আমার মেয়ের সঙ্গে আমি আর কোনো যোগাযোগ রাখিনি। যে মেয়ে টাকা পয়সার মুখ দেখে বাবা মাকে ভুলে যায়, সে মেয়েকে আমি আর যাই বলতে পারি, আমার সন্তান বলেই স্বীকার করতে বিবেকে বাঁধে। কলমে ও কণ্ঠে সোমা।